ঘরের লক্ষ্মী সকালবেলাতেই ঘুম থেকে উঠে তার শেষ সম্বল দোকানে এসে বসেছেন। মনের মধ্যে তার একরাশ চিন্তা, চোখের কোনায় ভোর থেকেই চিকচিক করছে জল। তার নেপথ্যে কারণ একটাই, গতকাল বিকেলে রেল পুলিশের পক্ষ থেকে মাইকিং করে জানানো হয়েছে রেলের জায়গার উপর অবৈধ নির্মাণ দোকান উচ্ছেদ করতে হবে। সূর্যের আলো ফুটতেই গৃহবধূ লক্ষ্মী শর্মা দোকানে এসে ভাবছেন এই বুঝি তার দোকানে ওপর দিয়ে চলবে বুলডোজার। রেলের নির্দেশ মতো রেল কর্তৃপক্ষ আরপিএফকে সঙ্গে নিয়ে অবৈধ নির্মাণ উচ্ছেদের কাজে বেরিয়ে পড়েন এদিন সকাল থেকেই। সকালে বুলডোজার এসে পৌঁছতে কার্যত চিল্লাচিল্লি শুরু হয় ফুটপাত ব্যবসায়ীদের সঙ্গে রেলের আরপিএফ কর্মীদের। তবে সব কিছুর পরেও একে একে সমস্ত অবৈধ নির্মাণ ভাঙতে ভাঙতে এগিয়ে চলে বুলডোজার। ফুটপাত ব্যবসায়ীরা তাদের নির্মাণ ভাঙতে দেবেন না বলে দীর্ঘক্ষণ রাস্তার উপর বসেই অবরোধ চালাতে থাকেন। তবে সব কিছুর পরেও রেল কর্তৃপক্ষ তাদের কাজে অনড় থাকেন। আর এরপরে বুলডোজার এসে পৌঁছায় রামপুরহাট শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের লক্ষ্মী শর্মার দোকানের কাছে। প্রসঙ্গত, বছর পাঁচ আগে লক্ষ্মী শর্মার স্বামী রবীন্দ্রনাথ শর্মা প্যারালাইসিস আক্রান্ত হন। গোটা শরীর কার্যত অচল হয়ে পড়ে রবীন্দ্রনাথ শর্মার। মাথার উপর আকাশ ভেঙে পড়ে গৃহবধূ লক্ষ্মীর। একদিকে সংসার খরচ, অন্যদিকে স্বামীর চিকিৎসার খরচ, আবার তার পাশাপাশি একমাত্র মেয়ের পড়াশোনার খরচ। কিভাবে সব কিছু চালাবেন ভেবে কুলকিনারা পাচ্ছিলেন না।
আমাকে বললো তোমাকে চার দিন সময় দিচ্ছি ভাঙার। আমার বর হ্যান্ডিক্যাপ, তা আমি এখন কি করব আমি কিছু বুঝতে পারছি না।
কবে থেকে আপনার স্বামী এরকম অবস্থা?
পাঁচ বছর থেকে আজ হ্যান্ডিক্যাপ, একটা মেয়ে আছে, আমি কোথায় যাব কি করব কিছু বুঝতে পারছি না।
কি করতেন এই দোকানে?
আগে এই চকলেট বিস্কুটের এইটারই দোকান ছিল, আর আমি সেলাই করি।
এই চার দিন পর কি ভাঙবেন নাকি ভাঙবেন?
আমি কিছু বুঝতে পারছি না কি করব আমি,
কি করে খাবে, কি করে চলাবে সংসার?
কি করে আর আর কোনো কিছু রাস্তা নাই আমার।
এই যে মানুষের বিছানাতে পায়খানা করছে, সব করছে ওই।
যদি চার দিন পর তুলে দিতে হয় তাহলে কি করে জীবন নির্বাহ করবেন?
সেটাও আমি জানি না, আমাকে বোধহয় পথে বসতে হবে নাকি তাও জানি না। আর কি করব আমার কিছুই নাই, এইটাই আমার লাস্টই ছিল।
কি নাম আপনার?
লক্ষ্মী শর্মা।
আর এরপরেই স্বামীর ছোট্ট ফুটপাতের ওপর সেলাইয়ের কাজ এবং পুজোর বেশ কিছু সরঞ্জাম বিক্রি করে সংসার চালাচ্ছিল অসহায় গৃহবধূ। তবে রেল কর্তৃপক্ষের এই উচ্ছেদের ফলে কার্যত কিভাবে সংসার চালাবেন সেই ভেবেই চোখের কোণ থেকে অঝরে ঝরে পড়ছিল জল। আর এরই মাঝে হঠাৎ বুলডোজার এসে দাঁড়ায় লক্ষ্মীর দোকানের পাশে। চোখ বন্ধ করে দাঁড়িয়ে রয়েছে লক্ষ্মী আর হুইল চেয়ারে বসে অসহায় প্যারালাইসিস স্বামী। হঠাৎ ওপার থেকে খবর এলো স্বামী প্যারালাইসিস হওয়ার কারণে তার দোকান ভাঙা হবে না। এই খবর শুনেই মুখে একরাশ হাসি ফুটে উঠল লক্ষ্মীর। তবে নিমেষের মধ্যেই আবার ঘটল যেন ছন্দপতন। রেল পুলিশ এসে খবর দেন আপাতত মানবিকতার খাতিরে তার দোকান ভাঙা হলো না, তবে আগামী চার দিনের মধ্যে তার দোকান তুলে ফেলতে হবে। আর এই খবর পেয়ে কার্যত দিশেহারা হয়ে পড়েন লক্ষ্মী। রেলের আধিকারিকরা এসে কি বলে গেল আপনাদেরকে?
বলছে চার দিন টাইম, তো কি করে সরাবে? ওর তো আর পেছনে কেউ নেই, ওর বাবাও নেই।
কি করে চলতো সংসার?
সংসারটা ওই সেলাই করে, সেলাই হাতের কাজ জানে। আর এই ধূপকাঠি ঠাকুরের জিনিস এখানে বিক্রি হয়।
আজকে কি তুললো না, ভাঙলো না?
আজকে ভাঙলো না, বলছে পরে, এখন চার দিন টাইম দিল নাকি তাও জানি না।
এবার চার দিন পর যদি ভেঙে দেয় তাহলে কিভাবে চলবে সংসার?
কি করবে তখন? এবার কি করবে? ভিক্ষা ছাড়ার উপায় নাই, কি করবে? হাতের কাজ জানে, কোথায় করবে? এখানে তো টাউনে জায়গা নাই, কেউ তো দেবে না বাবা। দেবে কি? কেউ একটু জায়গা দেবে না।
আপনি কি আবেদন রাখবেন?
আমরা তো এখানে চাইছি ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে, সেলাই করেই খাবে, এটাই চাইছি।
কি চাইছেন?
এখানে তো অন্য নোংরা জিনিস কিছু থাকে না বাবা।
ছোট করে এক পাশে।
ছোট করে এই এক সাইডে আছে, ড্রেনের এই সাইডে। তাহলে তো এটা ভাঙতে গেলে তো মন্দিরটাও এটা ভাঙতে হবে।
কি নাম আপনার?
আমার নাম রুবি লেট।